হ্যালো বন্ধুরা, আপনারা দেখছেন welcome to Bapan YouTube channel. আজ আমি আপনাদের দেখাবো ধনেখালি কোনানে কোন কোন মাইক সেট আছে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, বন্ধুদের সাথে শেয়ার করবে। চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। আমি আপনাদের সকলকে দেখিয়েছিলাম কদিন আগে কোনানের যতটা সম্ভব আগেরটা রক্ষাকালী পুজো ছিল, সেই রক্ষাকালী পুজো উপলক্ষে কোন কোন সেট ছিল সেগুলো দেখিয়েছিলাম। আর আজকের যেটা হবে সেটা মনে হয় শ্মশান কালী পুজো। সেই শ্মশান কালী পুজো উপলক্ষে যে সেটগুলো আছে সেগুলো আপনাদের সকলকে দেখাবো। চলো দেখতে থাকো। এই রোডটা হচ্ছে এদিকটা ধনেখালি, আর এদিকটা যাচ্ছে তোমার মুকুন্দপুর রোয়ের মোড়। যারা যারা দেখতে ইচ্ছুক চলে আসবে, আজ রাতে কালী পুজো আছে। চলো দেখতে থাকো ভিডিওটা শেষ পর্যন্ত। এই মাঠেই দেখতে পাচ্ছ তোমরা মেলা বসেছে অনেক, এখনও মেলা বসবে, আস্তে আস্তে মেলা বসছে। আর এইখানে খেইমা সাউন্ডকে সাজাচ্ছে, তোমাদের দেখাবো। তার আগে ঠাকুরতলাটা দেখিয়ে দিই। যে রোডটা বললাম একদম সেই রোডের গায়েই ঠাকুরতলা। এইখানে আজকে মায়ের পুজো হবে। চলো তোমাদের দেখাই কাছে গিয়ে। এখানে অনেক লাইটিং দিয়েছে, রাত্রিরে জ্বলবে সব। এদিকটা দেখো, এনে ফুল এনে রেখে দিয়েছে মায়ের বেদি সাজায় বলে। এটা হচ্ছে মায়ের বেদি, এখানে আজকে মায়ের পুজো হবে। বেদিটা সাজায়নি এখনো, সাজাবে। এই সামনে খেইমা সাউন্ড আছে, যাব। এখানে খেইমা সাউন্ড নিজের ইঞ্জিন নিয়ে এসছে, দেখতে পাচ্ছ। খেইমা সাউন্ড বেশিরভাগ জায়গাতেই নিজের ইঞ্জিন নিয়ে আসছে। খেইমা সাউন্ডের সামনে ব্যানার ফুল টাঙাচ্ছে, সেগুলো তোমাদের দেখাবো। তার আগে পেছনটা একবার দেখাই, মেশিন লাটানোগুলো সব রজনীগন্ধা ফুল দিয়ে সাজিয়েছে।
দেখছো মিঠুনদা নিজে বেঁধে দিচ্ছে, ওরা পার্টির ছেলেরা লাঠিতে সাজিয়ে নিয়ে এসছে, খালি মিঠুনদা বেঁধে দিচ্ছে। চলো তোমাদের দেখায় এখানে আর কোন কোন মাইক সেট আছে সেগুলো দেখায়। চলো ভিডিওটা দেখতে থাকো। এখানে বেঙ্গল কিং আছে, চলো দেখতে থাকো ভিডিওটা। এইখানে দেখতে পাচ্ছ মায়ের মূর্তি আছে, যেটা এখনো শুধু মাটিরই আছে, রং হয়নি, কাপড় পরানো হয়নি। আর এইখানেই ঠিক এরই সামনেটাতেই এইখানে সুরবানি মাইক আছে, মালটা এখন বন্ধ আছে। চলো তোমাদের যদি বাজে আমি দেখাচ্ছি, একটু অপেক্ষা করি, দেখি যদি বাজে, বাজার ভিডিও দেখাবো তোমাদের ঘরে। চলো দেখতে থাকো ভিডিওটা।
মাইকের সঙ্গে ফিল করলেই পার্টির ছেলেকে বলছিস ছেলেকে বলছিস সুরবানি মাইক আবার দশটা হাজারে বাজে হাজারে বাজে না লাইট খেলায় লাইট খেলায়। আরে ভাই আরে ভাই একটা কথা বলছি শুনে রাখ, তোদের ছটা নটা হাজার নটা হাজার সুরবানি মাইকের দশটা হাজারের কাছে হাজারের কাছে শিশু শিশু। তাই বলছি তাই বলছি সুরবানি মাইকের দশটা হাজারের বেসের জার্কিং কতটা জানিস? না জানলে না জানলে সামনাসামনি আয়, সামনাসামনি আয়। জার্কিং কি জিনিস কি জিনিস এই ফিল্ডে দেখিয়ে দেবো দেখিয়ে দেবো। কথাটা মাথায় রাখিস মাথায় রাখিস।
D J D J D J D J D J.
সুরবানি মাইককে হারাতে গেলে আর একবার জন্ম নিয়ে আসতে হবে, নিয়ে আসতে হবে। সুরবানি মাইক একই একশো, কোনো চাপ নেই, কোনো শুধু নেচে যাও, শুধু নেচে যাও।
Surbani mike, Surbani mike, Surbani mike, Ganga Ganga.
এখানে বাপি সাউন্ড বাজছে, দেখো।
নাহলে এমন কাল বৈশাখী ঝড় তুলবো, উড়ে গিয়ে কোথায় পড়বি কেউ হদিস পাবে না। এই বাপি কম্পিটিশন করতে এলে না, ভালো করে খাওয়া দাওয়া করে আসবি, তাহলে এমন কাল বৈশাখী ঝড় তুলবো, উড়ে গিয়ে কোথায় পড়বি কেউ হদিস পাবে না। Bapi sound, Bapi sound, Bapi sound, Bapi sound, Chikanhati, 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 Jamalpur, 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 Purba Bardhaman, Purba Bardhaman, Purba Bardhaman, Purba Bardhaman, Purba Bardhaman.
Hey, you beautiful girl! I have this beautiful flower in my hand. I Wonder which one of you will be lucky to get it. You, you, you. How about you? आ गया, आ गया, दिल चुराने।